ফাইনাল ম্যাচে কখনোই জিততে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আদৌ কখনো জেতা হবে কি না, কে জানে। এ নিয়ে আইপিএলের সতেরো আসর চলে গেল, শিরোপা নেই একটিও। তবে final match your perform what happening, B P L থেকে শুরু হওয়া এই ট্রেন্ডে যোগ দিতে বিরাট কোহলি দল বেছে নিল লিগ পর্বের ফাইনাল অর্থাৎ শেষ ম্যাচকেই। পিএসএলে বিপিএলের সেই সংলাপ ছড়িয়ে পড়ার একদিন পরই ফের এর দেখা মিলল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। আইপিএলের এবারের আসরের লিগ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল লখনৌ সুপার জায়ান্টস ও royal Challengers Bengaluru. Lucknow play অফের দৌড় থেকে আগেই ছিটকে গেলেও শীর্ষ দুইয়ে থাকতে এই ম্যাচটি বেঙ্গালুরুর জন্য ছিল গুরুত্বপূর্ণ। তবে আগে ব্যাট করতে নেমে সুপার জায়ান্টস জড়ো করে দুইশো সাতাশ রানের পাহাড়। তবে দুইশো সাতাশ রান নিয়েও হারতে হয় লখনৌকে। বেঙ্গালুরুর এই জয়ে ফাইনালে যাওয়ার জন্য কোহলিরা দুটি সুযোগ পাবেন। পাঞ্জাবের কাছে হারলেও আরও একটি সেমিফাইনাল থাকবে তাদের জন্য। এই আনন্দেই যেন জিতেশের হাত ছুড়ে করা উদযাপনের ছবি পোস্ট করে বেঙ্গালুরু লিখেছে, final league match, your perform, what happening.